আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাঁঠাল চোরের গল্পের কথা কি মনে আছে আপনাদের? আমার না ঠিক মনে নাই, কিন্তু আজকে হঠাৎ করে অল্প অল্প মনে পড়লো, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। কোনো এক রাজ্যে একজন প্রজার বাড়িতে দুইটা কাঁঠাল গাছ ছিল। এখন কাঁঠাল দুইটি বড় হয়েছে, বড় হওয়ার পরে যখন কাঁঠাল পরিপক্ক হয়েছে বা পেকে গেছে, তখন কাঁঠাল দুটি চুরি হয়ে গেল। তা রাজার দরবারে বিচার দিল। বিচার দেওয়ার পরে রাজা এবং উজির মশাইরা ভাবতেছে যে কাঁঠাল চোরকে সে দেখে না এবং কাঁঠাল কে চুরি করছে তাও জানেও না, তো কিভাবে এই কাঁঠাল চোর ধরবে? তো উজিরের মাথায় না একটা বুদ্ধি আসলো। বুদ্ধি আসার পরে রাজার সাথে সেই প্ল্যানটা শেয়ার করলো। শেয়ার করার পরে রাজা রাজ্যের সকলকে রাজদরবারে উপস্থিত হওয়ার জন্য বললেন। প্রথমে বললেন যে কে কাঁঠাল চুরি করেছে সত্য কথা বলো, নাহলে কিন্তু তার ব্যাপক সাজা হবে। এখন কেউ তো আর স্বীকার করে না, যারা চুরি করছিলেন তারাও কিন্তু সেখানে ছিলেন। এখন কিভাবে চোর ধরবেন মনে পড়তেছে মনে হয় আপনাদের? চোরটা কিভাবে ধরলেন? হঠাৎ করে উজির বললেন, রাজামশাই কাঁঠাল চোর তো পেয়ে গেছি। যে কাঁঠাল চুরি করে সে কাঁঠাল খেয়ে মাথায় হাত মুছছিল, কিন্তু তার মাথায় এখনো না আঠা লেগে আছে। যে কাঁঠাল চোর সে তার মাথায় হাত দিল, ব্যাস রাজা কাঁঠাল চোর খুঁজে পেল। তা আজকে গল্পটি বলার প্রধানত কারণ হলো, আমার এই ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুকে আমি আপলোড করি। এখন কিছু কিছু মানুষ মনে করে আমি কথাগুলো তাদের উদ্দেশ্য করে বলতেছি। আমার তো সব কথা আক্রমণাত্মক কথা নয়। আসলে মনে করেন একটা মানুষের জীবনে কতই না ঘটনা থাকে, কত কিছু থাকে, তো একটা মানুষ তো একটু অর্ধেক শেয়ার করতেই পারে। বা এই ফেসবুক ইউটিউবটা মানুষের একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, এখানে এসে মানুষ ফান করে হোক, মানুষকে আকর্ষিত করার জন্য হোক, দুটো মনের কথা বলে থাকে। তো যে সকল মানুষরা মনে করে যে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, সুতরাং তারা ভেবেই নেন যে আপনাদের উদ্দেশ্যে বলতেছি। আর আজকের এই ভিডিওটা আপনাদের জন্যই তৈরি করছি। অনেকে হয়তো বুঝতে পারে না যে আমি ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করতেছি কিনা বা আপনাদের জন্য কিনা, অনেকে সন্দেহ করেন আর অনেকেও সন্দেহ করেন না। তো যারা সন্দেহ করেন তাদেরকে বলতেছি যে এই কথাগুলো আপনাদের জন্যই, আর যারা সন্দেহ করেন না তাদেরকেও বলতেছি যে সন্দেহ করুন, এই কথাগুলো আপনাদের জন্যই বলা হয়। সুতরাং সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।